Good morning everyone, welcome back to my new video. অনেক দিন পরে একটা লং ভিডিও করছি, তাও ঘরে যা যা কাজকর্ম তাই নিয়ে। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দরজাটা খুলে ছাদ বাগানটা দেখো, আমাদের মনটা যে কি ভরে যায় কি বলবো। ফুল গাছে আরও ফুল রেডি হবে, অনেক গাছে দেখো ফুল ফুটে গেছে। এই সমস্ত যদি দেখা যায় সকালবেলা হলে আগে এক রাউন্ড একটু হাঁটাহাঁটিও করি আর দেখি, এত ভালো লাগে।
চলছে আমাদের রান্না বান্না। হ্যাঁ, আজকে রান্নারও আসবে না বাবা, তাই রান্না করে খাওয়াচ্ছে।
কিরাম তোমার তোমাকে কিরাম সেবা করছি।
দেখো আলু আর কেটে চাল ধুয়ে ভিজিয়ে রেখে গেছিল, এ হবে এখন আলু সিদ্ধ ভাত। আর কি মাছ হবে কি হবে তোমাদের দেখাচ্ছি পরে। নাড়া দাও চালটা, ঢেকে দিও না, ঢেকে দিও না, নাড়া দাও।
দেবো
হ্যাঁ, মাছ ধুয়ে ঢাকা রয়েছে, মাছ ভাজা হবে।
মাছ রান্না করে দেবো, দই কাতলা করে দেবো, কাতলা কালিয়া করে দেবো।
না না, ভাজাই ঠিক আছে, ভাজা ঠিক আছে, তুমি পেঁয়াজ ভাজো।
একটা
চিমনির আওয়াজে হবে না। এই যে লঙ্কা ভাজা হচ্ছে আলু মাখার জন্য, তাই তো?
হ্যাঁ, আমরা ইয়েতে খেয়েছিলাম লাভায় গিয়ে, লঙ্কা পুড়িয়ে পেঁয়াজ মেখে মল্লিকদার ডিরেকশন দিয়ে দিল, ব্যাস।
হুম, ফুটছে এই যে। এখন হচ্ছে এই যে বড়ি ভাজা,
হুম,
সঙ্গে আবার বড়িও লাগবে। পুরো নাড়তে থাকো, নাহলে কোনোটা হবে হবে না। কত তেল দেওয়া হয়েছে দেখো, তেল কোথায় চলে গেল।
আবার শুকিয়ে গেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কেনা বড়িতে এই হয়, যদি বড়িটা নিজেরা করা যায়
কারণটা কি? ওই কিনা আমাদের বাড়িতে বেশি তেল লাগে না।
হয়, ওদের কোনো কিছু মেশায় মনে হয় এর মধ্যে। আমরা বাড়িতে করলে তো এত তেল লাগে না। যাই হোক, খেতে ভালো লাগে, মুচমুচ করে। এই তেলেই যা হয় নাড়িয়ে নাড়িয়ে করো বাবা, অত তেল যাবে।
হুম হুম,
বড়ি ভাজা, হ্যাঁ লবণ দিও, আগে দিয়ে নাও, হচ্ছে না ভিডিও করাটা ঠিক। এদিকে তুমি দাঁড়িয়ে আছো আর এদিকে উল্টো হয়ে যাচ্ছে,
এটা কোথায় হবে? একটা একটা রয়ে গেছে।
বেঁচে যাবে ইয়েটা। পেঁয়াজ ভাজা হচ্ছে, একটা রয়ে গেছে, দিয়ে দাও।
না, ওটাকে
লঙ্কাটাকে নুন দিয়ে মুচড়ে রাখলাম, না হলে লঙ্কাটা পরে ইয়ে হয়ে যায়। আর এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে, এদিকে তো ভাতও প্রায় হয়ে এসছে, কিন্তু আলু গলতে টাইম লাগে।
নতুন কি ভাজবো একসাথে?
এই যে হ্যাঁ হ্যাঁ একসাথে দিয়ে দাও। চলছে এখন মাছ ভাজা, হয়ে যাবে সাইডে সাইডে। হোক আস্তে আস্তে, বড় বড় মাছ তো।
মাছে বাম্পার মাছ।
হুম,
আচ্ছা, এটাকে সরিয়ে দিই।
হ্যাঁ, এই যে চলছে মাছ ভাজা।
এই যে আলু গরম, দাঁড়া ওইভাবে দিও না, পেঁয়াজ হাত দিয়ে মাখতে হবে, তুমি ওটাই ঘাটাঘাটি করো।
ও,
আর আলু সিদ্ধ ভাত মাছ ভাজা, এই তো শুধু দেখানোর, আর কি বা আছে।
কারণ আমাদের রান্নার ইঞ্জিনিয়ার আসেনি আজকে।
হ্যাঁ, আর ও আসলেও আমার অত ভিডিও করা হয় না, ভালো লাগে না। একজন রাঁধে ঘাড়ের উপরে করো। আর নুন দিলাম না, পেঁয়াজে অনেক নুন দেওয়া। এই দেখো আলুটা এবার চটকে ফটকে মাখাতে হবে, তাই এই যে আলুটা মাখাচ্ছি। লঙ্কা তো আগেই মাখিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কা, পেঁয়াজ।
তা আলু ভর্তা, একটু আলু ভর্তা একটা
ও তেল দিতে হবে, সর্ষের তেল। দাঁড়াও আমি হাত ধুয়ে তেল দিয়ে নিই। অনেকদিন পরে এরকম খাওয়া হচ্ছে, পেঁয়াজ ভেজে আমরা খাই না বলতে গেলে। দেখো ধোয়া ওড়ানো গরম ভাত আজকে মেনুতে। এই যে বাড়ছি এখন, আমি কি করব, ওরা তো রেডি করলো। আর এই হচ্ছে বড়ি ভাজা, আর এই দেখো আলু সিদ্ধ, এই যে আলু সিদ্ধটাও দিয়ে দিই। আর এই হচ্ছে মাছ ভাজা, দেখো দাঁড়াও এই মাছটা দিই এখানে, ব্যাস। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া।
বড়ি দাওনি,
হ্যাঁ বড়ি দেবো, এটার মধ্যে বড়ি দিই, একটা রেডি করি। হুম
আর এক চামচ করে ঘি নিয়ে নিতে হবে, রাজাবাবু ঘি লাগে।
হ্যাঁ হ্যাঁ ঘি নিয়ে নেবো যখন খাবো, ঠিক আছে।
ঘি দিয়ে এই আলুটা মাখিয়ে নিলে হবে, যে একটা আলু রয়ে গেছে।
তুমি হ্যাঁ একটা আলু রয়ে গেছে, ঠিক আছে। তুমি ওই ইয়ে করো, তিনটে গ্লাসে জল ভরো, ঘি দিয়ে দিই। তিনটে থালায় যে রেডি। দেখো দাঁড়াও, রাজার একটু বেশি লাগে, ও ঘি হলে আর কিচ্ছু লাগবে না। এই দেখো, ঠিক আছে, এই হচ্ছে আজকের মেনু। চলো খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, তিনজনেরই আছে বাড়া। আজকে হচ্ছে রান্নার মীরা আসেনি, তাই এই যে প্রতিমশাই রান্না করলো। আর এই গরম গরম ভাত, আলু সিদ্ধ, পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি, বড়ি ভাজা, আর এই যে কাতলা মাছ ভাজা, সঙ্গে আছে কাঁচা লঙ্কা। চলো খাওয়া দাওয়া করবো। আর এই যে ডাল ছিল একটু, ডালটা লাস্ট পাতে খেয়ে নেবো। গাছের স্ট্রবেরি কতগুলো তুলেছে, ওই যে তুলো, ওটা পেকে গেছে, বড় হবে না আর। ওই যে ভগবান, স্ট্রবেরিটা দেখতে পাচ্ছে না। এই যে, হ্যাঁ সে আমাকে নিচেই হতে হতো।
এইটা আমাদের স্ট্রবেরি গাছ এটা, এই না।
হুম।